আচ্ছা দীপদা, আমরা জেনারেলি জেনে থাকি যে গোয়েন্দা মানেই তার একটা সুটাম চেহারা হবে।
হুম,
হারকিউল পোয়ারো একটা এক্সেপশন, বাট ইন জেনারেল আমাদের বাঙালি গোয়েন্দারা কিন্তু খুব সুন্দর দেখতে, মানে তাদের একটা হ্যাঁ সুটাম চেহারা আছে।
সুন্দর দেখতে হয়।
পরাশর বর্মার মানে অ্যাপিয়ারেন্সটা কিরকম?
পরাশর বর্মার অ্যাপিয়ারেন্সটা একেবারেই একটা ভেতো বাঙালি চেহারার মধ্যে রয়েছে। পরাশর বর্মা মানে সে নিজেকে নিয়ে খুব একটা এক্সপ্লোর করতে চায়নি বোধ হয়, কারণ সে মনে করেছে যে সে একজন কবি, সে ডাল ভাত খাবে, মাছ ভাত খাবে, দুপুরবেলা একটু ঘুমোবে, বিকালবেলা উঠে একটু পার্কে হাঁটতে যাবে, একটু ভাববে, দু চার লাইন কবিতা ভাববে, বাড়িতে এসে কবিতা লিখবে, আবার রুটি খেয়ে আবার ঘুমিয়ে পড়বে। তো এইরকম একটা বাঙালি চরিত্র যার মধ্যে নিজের শরীরকে নিয়ে কোনো ভাবনা চিন্তা নেই, ফলত তাকে তো আমরা সুঠাম ভাবতে পারি না। তবে যেটা রয়েছে পরাশরের মধ্যে সেটা হচ্ছে একটা উইটি ব্রেন, মানে তার কথাবার্তার মধ্যে ভীষণ চটক রয়েছে, স্যাটায়ার আছে, ব্যান্টার আছে, সে একটু খোঁচা মেরে কথা বলতে ভালোবাসে, যেটা কিন্তু আমরা আবার ফেলু বা ব্যোমকেশের মধ্যে দেখতে পাই না। একেবারে আলাদা একটা চরিত্র, যাকে শুনে কিন্তু অনেক বেশি মজা পাওয়া যাবে, যেটা আমরা ফেলু বা ব্যোমকেশে পাইনি।
আচ্ছা, পরাশর বর্মা যদি আহ, বাংলা সিনেমায় করা হতো তাহলে তুমি কোন অ্যাক্টরকে সাজেস্ট করতে অ্যাকর্ডিং টু you?
আপাতত আমি নিজেকেই ভাবছি, কারণ আর কাউকে তো আমি দেখতে পাচ্ছি না। তবে হ্যাঁ, আমার মনে হয় এই মুহূর্তে খুব ভাবনা চিন্তা করে বললে সম্ভবত ঋত্বিক চক্রবর্তী।
পরাশর বর্মা আপনারা শুনতে পারেন সানডে সাসপেন্সে, Mirchi Bangla ইউটিউব চ্যানেল এবং গানা অ্যাপে, যেখানে পরাশর বর্মার চরিত্রে আছে দীপ কাইজার বাসু।